আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বর্তমান যে পরিস্থিতি, বৃষ্টি নামতেছে চারিদিকে, মনে হচ্ছে কিছুদিন পরেই শীত পড়ে যাবে। তো শীতের সময় কিন্তু অনেকে লেপ তোষক বানাতে গিয়ে ভোগান্তিতে পড়েন। তো আপনারা হচ্ছে গেন লেপ তোষক যদি বানান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু আপনারা কিন্তু সঠিক সলিউশন নিতে পারেন। আমি আপনাদেরকে একবারে সঠিকভাবে কথা বলবো আর পরামর্শ দিব আর কি। আর যদি আপনারা অনেক সময় ফোমের বালিশ কিনে কিন্তু আপনারা ধরা খান, ফোমের বালিশ বেশি দামে কেনা লাগে, এই ফোমের বালিশে যাতে আপনারা ধরা না খান এই জন্য আমি আপনাদেরকে কিছু প্রমাণস্বরূপ কিছু দেখাবো। সেটা হচ্ছে এখানে দেখেন কিন্তু অনেকগুলা ফোমের বালিশ রয়েছে। তো এই ফোমের বালিশটা এখানে দেখেন যে ফোমের বালিশটা সেকেন্ড রেট দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বসুন্ধরা কোম্পানিতে দেখেন, এটা কিন্তু বসুন্ধরা কোম্পানি। তা বসুন্ধরা কোম্পানির এই ফোমের বালিশটার রেট দিছে যে কত দেখেন, রেট দিছে কিন্তু 550 টাকা। এখন মূলত এখানে বিষয় হচ্ছে এটার দাম কি আসলে 550 টাকা? আপনাদের কি মনে হয়? তারপরে এই যে নিচেই যার একটা, এটা কিন্তু স্কোয়ারের মাল। হ্যাঁ, আমি আপনাদেরকে স্কোয়ারের একটা মাল দেখাই। স্কোয়ার, এই যে মানে 2 নাম্বারের তো একটা লিমিট থাকার দরকার আছে, তাই না? এটা কি দেখেন তো স্কোয়ারের মাল, তাই না? তাহলে এই স্কোয়ারের মালটা রেট দিয়ে আছে কত দেখেন, কত? 550 টাকা। তা ভাই এটার দাম কি 550 টাকা? হ্যাঁ বলেন, কতটুক তোলা আছে, কতটুক তোলা আছে? এটার ভিতরে 600 গ্রাম 700 গ্রাম তুলা আছে। আমি আপনাদেরকে যে দেখাই তুলা, আমি আপনাদেরকে তুলা দেখাই যে এটার ভিতরে কোন তুলাটা দেওয়া আছে। আমার কাছে আসছে কেন এখানে তুলা নাই, অ্যাভেলেবেল নাই, গোডাউনে রয়েছে। আমি আপনাদেরকে এই যে এখান থেকে বস্তায় কিছু তুলা লাগিয়ে আছে, আমি এখান থেকে তুলাটা আপনাদেরকে একটু ভালো করে দেখাবো, আপনারা ভালো করে তুলাটা দেখবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে কেমন তুলাটা দেখেন, এই যে তুলাটা কিন্তু এইটার ভিতরে দেওয়া। এই তুলার দাম জানেন কয় টাকা? এই তুলার দাম আছে কিন্তু 200 টাকা, 180 টাকাও রাখা যাবে এই তুলাটার দাম। এই তুলার ভিতর দেওয়া আছে। এখন আমরা কিন্তু দোকানে অলরেডি আমরা বালিশ বানায় বিক্রি করি। এই যে ফোমের বালিশ 1 কেজি করে দেখেন তো বালিশটা, বালিশটা দেখেন আপনারা, এ বালিশ কিন্তু বসবে না, 1 কেজি করে দেওয়া আছে। এটার দাম পড়তেছে কত? 1 কেজি তুলার দাম কত? 200 টাকা। আর এই কাপড়টার দাম হচ্ছে 30 টাকা, 230 টাকা। আর বানাইতে না একটা লোকরে 20টা টাকাই দেন আপনি, একটা লোকরে 20টা টাকাই দেন, তাহলে কত হলো? 230 আর 20 50, 250 টাকা। 250 টাকা এটার দাম, তাই না? তাহলে 250 টাকা যদি এটার দাম হয়, তাহলে এটার দাম দিয়েছে কত? 600 গ্রাম তুলা দিয়ে। এই পলিটার দাম কয় টাকা? এই কোলটা এই ভেতর তুলা আছে, তুলার দাম ধরলাম আমি 200 টাকা। হ্যাঁ, এই তুলার দাম 200 টাকা আছে, 150 টাকা। হিসাব করলে হয়তো 10-20 টাকা কম বেশি হতে পারে, তবে 150 টাকা ধরলাম, 150 টাকা। আর এই যে খোলটা, এই খোলটার দাম কয় টাকা? কাপড়টার দাম কয় টাকা? 30 টাকা হবে। এই কাপড় আর এই কাপড়, এটা লোক একবার 22 টাকা কাপড়, এটা তোষকের কাপড়, তোষকের কাপড় হচ্ছে কেন ভালো, ঠিক আছে। আর এটার দাম কয় টাকা? 30, 50, 200 টাকা। 200 টাকা খরচ করে এটা রেট দিয়েছে কত দেখেন, 500 টাকা। আমাদের দোকানদারকে কি পাইছে? হ্যাঁ, বোধাই পাইছে। সাধারণ কাস্টমারে এইগুলোতে ঠকতেছে। আপনাদের যদি বালিশ লাগে আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আমি বালিশ দেওয়ার ব্যবস্থা। এখন আমাদের বেচতে হবে ভাই, এগুলো কোম্পানির বালিশ মানুষ চাই, ঠিক আছে, আমাদের কিচ্ছু করার নাই, মানুষ চাই, মানুষ তো বোঝে না। এটার রেট আছে কত দেখেন, 800 টাকা। এর ভিতর তুলা আছে কেন 1.5 কেজি, তাই না? 1.5 কেজি। তাহলে মানুষে কীভাবে ঠকানো হচ্ছে বোঝেন। যাই হোক, আপনারা কমেন্ট করে আমাকে বললে আমি আপনাদেরকে সঠিক সাজেশন দেওয়ার চেষ্টা করব। লেপ, তোষক, বালিশ যাই কিছু লাগুক না কেন আপনারা বলবেন, কমেন্টে বললে আমি আপনাদেরকে সঠিকভাবে বলতে পারবো, বলে দেবো, তাতে আমার কোনো লাভ সত্য নাই, আপনাদের জন্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।